প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তির মোবাইল নাম্বার এখন প্রধান শিক্ষকের আইডি দিয়ে পরিবর্তন করা যাচ্ছে। উল্লেখ্য যে মোবাইল নাম্বার পূর্বে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের আইডি থেকে পরিবর্তন করতে হতো। আজকের ভিডিওতে দেখাবো প্রধান শিক্ষকের আইডি দিয়ে কিভাবে মোবাইল নাম্বার পরিবর্তন করতে হয়। PESP ফাইন্যান্সের ওয়েবসাইটে এসে প্রধান শিক্ষকের user ID, password, captcha code দিয়ে ওয়েবসাইটে লগ ইন করার পরে বাম পাশের ড্যাশবোর্ডে তথ্য সংশোধন নামে একটি অপশন যুক্ত হয়েছে। এখান থেকে তথ্য সংশোধনে ক্লিক করতে হবে। এখানে দুইটি অপশন দেখা যাবে, তথ্য সংশোধন যাচাইকরণ, আর একটি হলো তথ্য সংশোধন অনুমোদিত। তথ্য সংশোধনের জন্য এখান থেকে তথ্য সংশোধন যাচাইকরণ এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে যেই শিক্ষার্থীর ফোন নাম্বার বা শিক্ষার্থীর তথ্য পরিবর্তনের প্রয়োজন হবে সেই শিক্ষার্থীকে প্রথমে খুঁজে বের করতে হবে। তো এখানে প্রতি পৃষ্ঠায় 10 জন রয়েছে, আমি এখান থেকে 50 করে দেই বা আপনারা চাইলে 100 করে নিতে পারেন। তাহলে এখানে 100 শিক্ষার্থী বা 50 জন শিক্ষার্থীর তথ্য শো করবে। তো এখান থেকে যেই শিক্ষার্থীর তথ্য পরিবর্তন করতে চাই সেই শিক্ষার্থীর নামের সামনে পেন আইকন দেখতে পাবেন। এখানে সবার নামের সামনেই পেন আইকন রয়েছে। যেই শিক্ষার্থীর ফোন নাম্বার চেঞ্জ করার প্রয়োজন হবে সেই শিক্ষার্থীর নামের সামনে পেন আইকন রয়েছে, এখান থেকে পেন আইকনে ক্লিক করতে হবে। পেন আইকনে ক্লিক করলে শিক্ষার্থীর তথ্য চলে আসবে। এখান থেকে প্রথমে শিক্ষার্থীর তথ্য এবং শিক্ষার্থীর অভিভাবকের তথ্য ভেরিফাই করতে হবে। এখানে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ রয়েছে। এর সামনে খুঁজুন বাটন রয়েছে, খুঁজুন বাটনের সামনে ক্রস টিকমার্ক রয়েছে। শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ সঠিক থাকলে খুঁজুন বাটনে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে এবং এখানে সবুজ টিকমার্ক উঠবে। একইভাবে শিক্ষার্থীর অভিভাবকের তথ্য এখান থেকে ভেরিফাই করে নিতে হবে। এখানে শিক্ষার্থীর বেনিফিশিয়ারি হিসেবে বাবার নামের সামনে ফোন নাম্বার রয়েছে। এখানে বেনিফিশিয়ারি যদি বাবাই থাকে তাহলে এইখানে চেঞ্জ করে যেই ফোন নাম্বারটি দেওয়া হবে সেই ফোন নাম্বারটিও বাবার এনআইডি কার্ড দিয়ে কেনা হতে হবে। কোনো কারণে বেনিফিশিয়ারি চেঞ্জ করে যদি মাকে দেওয়া হয় তাহলে এখানে যে মায়ের ফোন নাম্বারটি দেওয়া হবে সেই ফোন নাম্বারটি মায়ের এনআইডি কার্ড দ্বারা কেনা হতে হবে এবং ওই এনআইডি কার্ড দিয়েই কিন্তু নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, না হলে এখানে কিন্তু ফোন নাম্বার চেঞ্জ হবে না। আমি এখানে বেনিফিশিয়ারি হিসেবে এবার মাকে দিব, এজন্য বাবার নামের সামনে যে ফোন নাম্বারটি রয়েছে সেটিকে মুছে দিব। এরপরে মায়ের নামের সামনে যে বক্সটি রয়েছে এখানে ফোন নাম্বার লিখে দেব। ফোন নাম্বার লেখার পরে এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে অভিভাবকের তথ্য দেখতে পারবেন সম্পর্ক এখনও অপরিবর্তিত রয়েছে। এখান থেকে সম্পর্ক পরিবর্তন করে দিতে হবে। সম্পর্ক পরিবর্তন না করলে এইখানের ফোন নাম্বারটি কিন্তু চেঞ্জ হবে না। তো সম্পর্ক চেঞ্জ করার সাথে সাথে দেখতে পারবেন এখানে নতুন ফোন নাম্বারটি কিন্তু চলে আসছে। যদি বেনিফিশিয়ারি চেঞ্জ নাও করেন সেক্ষেত্রেও এখান থেকে একবার বেনিফিশিয়ারিকে চেঞ্জ করে দিয়ে আবার পুনরায় সেই বেনিফিশিয়ারিকে সিলেক্ট করে দিতে হবে, না হলে এখানে ফোন নাম্বারটি কিন্তু আসবে না। ফোন নাম্বার চেঞ্জ করা হয়ে গেলে নিচে এসে আপডেটে ক্লিক করতে হবে। আপডেটে ক্লিক করলে শিক্ষার্থীর তথ্য আপডেট হয়ে যাবে। আপডেট হয়ে শিক্ষার্থীর তথ্যে নিয়ে আসবে, কিন্তু শিক্ষার্থীর তথ্যের মধ্যে ওই শিক্ষার্থীর আর কোনো তথ্য শো করবে না। যেই শিক্ষার্থীর তথ্য পরিবর্তন করা হয়েছে সেই শিক্ষার্থীর তথ্য অনুমোদন হয়ে যাওয়ার পরে তথ্য সংশোধন অনুমোদিত, এইখানে আসলে শিক্ষার্থীর তথ্য দেখা যাবে। শিক্ষার্থীর ফোন নাম্বার পরিবর্তন করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। এখানে একটি নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্টটি সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। এইখানে এই কথার মানে হলো যেই মোবাইল নাম্বারটি দেওয়া হয়েছে সেই মোবাইল নাম্বারে নগদ অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে, কিন্তু নগদ অ্যাকাউন্টটি উপবৃত্তিতে যে জাতীয় পরিচয়পত্র নাম্বার দেওয়া হয়েছে সেই জাতীয় পরিচয়পত্র দিয়ে খোলা নয়, সেটি অন্য কোনো জাতীয় পরিচয়পত্র দিয়ে খোলা। এর পরের লাইনটি হলো মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত। উপবৃত্তিতে যে এনআইডি কার্ড নাম্বার দেওয়া হয়েছে সেই এনআইডি কার্ড নাম্বারের সাথে মোবাইল নাম্বারটি যুক্ত আছে, শুধুমাত্র নগদ অ্যাকাউন্টটি যুক্ত নাই। তো এরকম থাকলে কিন্তু মোবাইল নাম্বার চেঞ্জ করা যাবে না। সহজ কথায় বেনিফিশিয়ারি বাবা অথবা মা যেই হোক না কেন তার আইডি কার্ড দিয়ে মোবাইল নাম্বার কেনা থাকতে হবে, তার আইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকতে হবে, না হলে কোনোভাবেই কিন্তু এখানে ফোন নাম্বার চেঞ্জ করা যাবে না।